গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো আজ হঠাৎ ইচ্ছে হলো একটু ফুচকা খাবো। যদিও বাইরে ফুচকা খেতে যাব তো এত ঠান্ডা, ঠান্ডায় ইচ্ছে করছে না বাইরে বেরোতে। তো ভাবলাম চলো আজকে এই বাড়িতেই বানিয়ে ফেলি। আর এর আগে আমি কোনোদিনও ফুচকা বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। তো আমি অল্প করেই বানাচ্ছি, যেহেতু প্রথমবার বানাচ্ছি কেমন হবে বুঝতেও পারছি না। তো দেখো আমি আজকে ফুচকা বানিয়েছি সুজি দিয়ে, ময়দা আর সুজি, আর ওর মধ্যে একটু নুন দিয়েছি, আর দিয়েছি একটু বেকিং পাউডার। দিয়ে এটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি, একদম শক্ত, যেরকম ময়দা লুচির যেরকম নরম হয় সেই নরম হলে হবে না, এটাকে একটু শক্ত করে মাখতে হবে। যেহেতু আমি মেখে খানিকক্ষণ রেখে দেবো, তো মেখে রেখে দিলে তো এমনি নরম হয়ে যাবে, তো ওই জন্য একটু শক্ত করে দেখো হাত দিয়ে বুঝতে পারছো যে কেমন শক্ত করে মেখেছি। মেখে আমি খানিকক্ষণ রেখে দিয়েছি। আর ফুচকা খেতে কে না পছন্দ করে, শুধু যে মেয়েরাই পছন্দ করে তেমনটা কিন্তু নয়, ফুচকা কিন্তু ছেলেরাও খুব ভালোবাসে। যেমন আমার কর্তামশাই, সে কিন্তু আমার থেকে, আমি যেন ফুচকা খাই তার থেকে তিনি হচ্ছে বেশি পছন্দ করে ফুচকা খেতে। তো চলো কথা বলতে বলতে চলে এসেছি, এবার বানাবো ফুচকাটা। তো রেখে দিয়েছি আমি, কাপড়টা একটা সুতির কাপড় দিয়ে আমি পেঁচিয়ে রেখে দিয়েছি। তারপর ভাবলাম তাহলে টক জলটা বানিয়ে নিই। এটা সকালবেলা আমি তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এই দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি তেঁতুলগোলা জলটা, আর দিয়েছি এখানে ধনে পাতা কুচি, আর এখানে একটা লেবুর হাফ দিয়েছি। যেহেতু আমার বাড়ির সদস্য বলতে আমি আর কর্তামশাই, তো দুজনে আর বেশি ফুচকা যেহেতু আমি বানাইনি, সেই অনুযায়ী জলটাও আমি বানিয়েছি অল্প করে, তো ওই জন্য আমি একটা লেবুর হাফ দিয়েছি। আর এটা দিয়েছি একটা গুঁড়ো মশলা, এটা বানিয়েছি জিরে, ধনে, জোয়ান আর হচ্ছে তোমার একটু শুকনো লঙ্কা, এগুলোকে হালকা একটু গরম করে তারপরে আমি ওটাকে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়েছি বিট নুন, আর এটা হচ্ছে চাট মশলা। দিয়ে ভালো করে টক জলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সত্যি বলছি টক জলটা খুব সুন্দর হয়েছিল। যেহেতু প্রথমবার করছি তো একটু ভয় ভয়ও লাগছিল যে কেমন হবে খেতে, মানে খারাপ হবে না কী হবে জানি না। তো যাই হোক টক জলটা হয়ে গেল। এবার আমি আলুটা মেখে নেবো। তো আলু এই দেখো দুজন মানুষ তো দুটো আলু নিয়েছি, বেশি আলু নিইনি, যেহেতু মানুষ আমরা একদমই অল্প। পরে যখন খাওয়ার সময় খাওয়া যখন মানে খাচ্ছিলাম আর কি, তখন ভেবেছিলাম যে একটু আলুটা একটু বেশি হলে ভালো হতো। তো ভালো হতো আর এই কারণে আলুটা এত সুন্দর মাখা হয়েছিল। আর কর্তামশাই আলু মাখাটা খেয়ে বলছে যে এই আলু মাখাটা থাকলে রাত্রিবেলা আমার ডাল দিয়ে হয়ে যেত। তো যাই হোক তারপরে এই আলুগুলোকে, আলুর মধ্যে আমি চারটে লঙ্কা দিয়েছিলাম সেদ্ধ করে, সেই লঙ্কাগুলো দিয়ে আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। যদিও পরে আমি আরেকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ আমরা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, ফুচকা একটু ঝাল ঝালই ভালো লাগে। আর এটা হচ্ছে সেই ভাজা মশলাটা যেটা টক জলে দিয়েছিলাম, যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম ওটাই। আর দিয়েছি এর মধ্যে বিট নুন, বিট নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু একদম নর্মালি ফুচকাটা করেছি। আমি কিন্তু এর মধ্যে তোমরা চাইলে এর মধ্যে গাজর গ্রেট করে দিতে পারো, তারপর তোমরা শসা, তারপরে ছোলা, মটর, বাদাম, তোমরা যে যেভাবে আর কি পছন্দ করো সেভাবে দিতে পারো। তো আমরা যেহেতু ছোলা মটর খুব একটা ভালো লাগে না আমাদের, তো আমরা পেঁয়াজ দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আমি বলবো তোমাদের পেঁয়াজ দিয়ে তোমরা খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে। আর যারা পেঁয়াজ খাও না তারা তোমরা শসা পেঁয়াজ এগুলো, শসা তারপরে তোমার গাজর এগুলো দিয়ে করতে পারো। তো আলুটা আমি এভাবে মেখেছি। আর এখানে যে টক জলটা বানিয়েছি ওটা থেকে 2 চামচ দিয়ে দিলাম, যাতে আলু মাখাটা একটু টক টক লাগে, ভালো লাগবে। তো সেটা দিয়ে 2 চামচ দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছি। তারপরে চলে গেছি ফুচকা, যেটা আমি আর কি মেখে রেখে দিয়েছিলাম, ওখান থেকে ছোটো ছোটো লেচি কেটে কেটে তারপরে ফুচকাগুলোকে আমি ভাজবো। আর একদমই আমার হচ্ছিলো না, প্রথমে যে কয়েকবার করেছি যা বাজে শেপ হয়েছে কি বলবো, মানে একদম না, প্রথমত তো গোল হচ্ছিলোই না, আর একদম মানে খুবই খুবই খারাপ, যেটা আমি মানে দেখাইনি যদিও তোমাদেরকে, খুবই খারাপ, মানে করতে পারছিলাম না। এটাও দেখো একদম যে ভালো হয়েছে সেটাও নয়। তো যাই হোক, কর্তামশাই দেখে হাসছিল, বললো ঠিক আছে তুমি যেটা হয় সেটাই করো না। তো তারপরে এই যে আমার যেহেতু প্রথমবার করছি আর আমার যেহেতু একটা ভুল হয়ে গেছে, আমি না তেলটা একটু কম দিয়ে ফেলেছিলাম। তো তারপরে আমি আবার বেশি করে একটু তেল দিয়ে, ফুচকা যেহেতু একটু ছাঁকা তেলেই ভাজা হয়, তো আমি আবার পরে একটু বেশি তেল দিয়ে দিয়েছি। তারপরে এই যে ফুচকাগুলো ভাজা, কে ভাজছে দেখেছো? এই দেখো কর্তামশাই এসে ভাজা শুরু করেছে। ও এসে বলছে কী করছো তুমি? দেখেছে ফুচকা করছি, বলছে চলো তাহলে তুমি বেলো, আমি এগুলো ভেজে দিচ্ছি। তাই বললাম ঠিক আছে। বললাম না, ওই যে বললাম যে মেয়েরা যে ফুচকা খেতে ভালোবাসে তা কিন্তু নয়, কর্তামশাই কিন্তু খুব ফুচকা পাগল, মানে খুব ফুচকা খেতে ভালোবাসে। তো ওটা দেখেই ও বললো চলো আমি ভেজে দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে ভেজে দাও। তারপরে ওই ভাজছিল বসে বসে, আর যে এক একটা শেপ হচ্ছিলো টেরা ব্যাকা, মানে একদম ও না মানে দুটো না তিনটে ভাজতে ভাজতে ও আর লোভ সামলাতে পারেনি। ওই দেখো সবে দুটো ভাজা হয়েছে, ও বলছে দাও আমি আগে একটা টেস্ট করে দেখি, একটা খেয়ে দেখি তুমি কেমন বানিয়েছো। তো আমি বললাম ঠিক আছে চলো তুমি টেস্ট করো, আমি একটা ভিডিও করে নিই। ও তো খেয়ে মুখে দিয়েই বলছে খুব সুন্দর হয়েছে পূজা। কিন্তু আমার একটা মানে ভুল হয়ে গেছে একটু, কি টক জলটা না একটু তেঁতুলটা একটু বেশি হয়ে গেছে, বলে অতিরিক্ত টক হয়ে গেছে, টকটা একটু বেশি হয়ে গেছে। তোমরা চাইলে অল্প অল্প করে তেঁতুল জলটা গুলিয়ে যদি প্রয়োজন হয় পরে আবার দিয়ে নিতে পারো। তো এই যে ফাইনালি তৈরি। তারপরে সব যে কটা ওই বললাম একদম অল্প করে বানিয়েছি, যেহেতু দুজন মানুষ খাবো, এই দেখো এই কটাই হয়েছে। তো পরে ভাবলাম একটু বেশি বানালে ভালো হতো, কারণ এই কটাতে না আমাদের দুজনের কারোরই পোষায়নি। তো আমি প্রথমবার করেছি বলে একটু ভয়ে ভয়ে অল্প অল্প করে করেছি, যে বেশি হলে যদি নষ্ট হয় খেতে না পারি সেই ভেবে। তো এই দেখো ফাইনালি তৈরি হয়ে গেছে ফুচকা। এটা হচ্ছে আলু মাখা। তো দুজনে বসে পড়েছি খেতে। তো বললো চলো বসে পড়ি দুজনে খেতে। তারপরে ও যদিও ওর আগে খাওয়া হয়ে গেছে, ও কয়েকটা খেয়েছে, আমার জন্য কয়েকটা রেখেছে, বললো তুমি খাও। আমি বললাম, না এখান থেকে তুমি একটা খাও। আর ও খেয়েছে, ও শুকনোই খেয়েছে, মানে টক জলটা যেহেতু একটু বেশি টক আর অতিরিক্ত টক হয়ে গেছে বলে ও একটু নুন দিয়ে, ওপরে একটু নুন দিয়ে তারপরে খেয়েছে। তো আবার খেয়ে আমাকে আবার হাফ দিয়েছে। আমি তো শুকনো শুকনোই খাচ্ছিলাম, এত সুন্দর লাগছিলো খেতে। আর বিশেষ করে আলু মাখাটা, খুব আলু মাখাটা বেশি ভালো হয়েছিল, খুব ভালো, খুব টেস্ট হয়েছিল। তো তারপরে যে কর্তামশাই খেয়েছে, খেয়ে হাফ আমাকে দিয়েছে, বলছে নাও তুমি একটু খাও, টেস্ট করে দেখো কেমন হয়েছে। বলছে আমার তো মানে এই কটাতে হয়নি, আমাকে বলছে আরও কটা তুমি বানালে ভালো হতো। তো আমিও যেহেতু বানাইনি। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। টাটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।